করছি। মহান আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর সন্তুষ্টি, নবীজির সন্তুষ্টি, ইখলাসের মধ্য দিয়ে নামাজ, রোজা, হজ, যাকাত, ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব পরিপূর্ণ আমলগুলি কমপ্লিট করে আল্লাহ পাক বংশ পরম্পরা আমাদেরকে ওলিয়া উলিয়ার মাকাম দান করুন, মুমিনে কামিলের মাকাম দান করুন, আমিন। সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, চুরি, ডাকাতি, খুন, খারাপি, দেশের ক্ষতি, জাতির ক্ষতি, ইসলামের ক্ষতি, জঙ্গিপনা, সন্ত্রাসীপনা, মানুষ খুন, ইয়াবা, গাঁজা, হেরোইন যাবতীয় হারাম মাদক দ্রব্য, বিড়ি, সিগারেট, গুল, তামাক, নেশাদ্রব্য, মহিলা পুরুষ বেপর্দা হওয়া, গান বাজনা করা, ইচ্ছা করে ধর্মের নামে ছবি, ভিডিও, টিভি করে নিজের চেহারা পরনারীকে দেখিয়ে দাওয়াত হওয়া, মানুষ দেখানো আমল শিরিক করা, সর্বোপরি চুলদাড়িতে কলপ লাগানো, নেল পালিশ লাগানো, উল্কি আঁকানো, শয়তানের বদগুণ, হিংসা, বিদ্বেষ, অহংকার, লোভ, মিথ্যাচার, বেয়াদবি এবং জুলুম, সমস্ত শয়তানি বদগুণ থেকে আল্লাহ পাক কুদরতি ভাবে নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক ওসিলায় মৃত্যু পর্যন্ত আমাদেরকে হেফাজত করুন। সর্বনাম আমিন। মেহেরবানি করে আমাদের কোনো ছবি বা ভিডিও নেবেন না, অডিও রেকর্ড নিতে পারবেন। আমার যুবক তরুণ বাবা, কিশোর বাবারা, হীরকখণ্ড রত্নের সম্ভার, যাদের হাতে ভিডিও মোবাইল আছে, ভিডিও করতে কিন্তু সময় লাগে না, ছবি ভিডিও যে কোনো মুহূর্তে করা যায়। এটা আপনারা না বোঝার কারণে হচ্ছে, কিন্তু নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু নিষিদ্ধ করেছেন। আপনি আমি যে নবীর উম্মত, আমরা সেই নবীকে মানবো নাকি নিজে নিজে চলবো? বাবা কোনটা? এর মধ্যে ভুল হবে, যেটা ভুল সেটা ভুল, ভুলকে ভুল হিসেবে যদি ধরে রাখেন, দেখবেন একদিন একদিন আপনি তওবা করে মালিকের কাছে গুনাহমুক্ত হয়ে যাবেন। ঠিক না ভাই? ঠিক বলেন। ভুলটাকে ভুল বলতে হবে, ভুলকে কখনো ইসলাম বলা যাবে না, তাহলে আল্লাহ নারাজ হয়ে যাবেন, ঈমান নষ্ট হয়ে যাবে। যে ভুলকে ভুল বলতে হবে, গুনাহকে গুনাহ বলতে হবে। কখনোই গুনাহকে গুনাহ মনে না করা, এটা শয়তানের বদগুণ। শয়তান নিজে গুনাহ করে, অন্যকে গুনাহ করায়, কিন্তু কোনোদিন গুনাহ মনে করে না এবং সে গুনাহ থেকে কোনোদিন তওবাও করে না, এবং তার ভক্ত যারা তাদেরকে তওবা করতেও দেয় না, নাউজুবিল্লাহ বলেন। কিন্তু নবী রাসূল আলাইহিস সালামগণ নিষ্পাপ মাসুম, কোনোদিন গুনাহ করেন না, তারপরেও তারা কিন্তু প্রতিদিন, বুখারীর হাদিসে আসছে বাবু কিতাবুত তাওবাতে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রতিদিন 70 থেকে 100 বার তওবা করতেন। সুবহানাল্লাহ। এটা উদ্দেশ্য হলো উম্মতকে শিক্ষা দেওয়া। এই একই সিস্টেমে কিয়ামত পর্যন্ত উলিল আমর, আখিরি নবী আসার পর তো আর আখিরি নবী আসবেন না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দিদারে মশগুল, হায়াতুন নবীর দিদারে মশগুল, দিদারে এলাহিতে যাওয়ার পরে কিয়ামত পর্যন্ত হক্কানি ওলিগণ কিন্তু সমস্ত মুরিদদেরকে, দুনিয়ার সাধারণ মানুষদেরকে তওবা করিয়ে তাদেরকে গুনাহমুক্ত করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হলো নিয়ম। আমরা সবাই মালিকের গোলামি করব, গোলামির বাহিরে যেটাই করবেন সেটাই হবে নফসানিয়াত। আল্লাহ এবং আল্লাহর হাবিবের মহব্বতে যদি আমরা ইসলাম মানি, সেটা হবে আল্লাহ এবং রাসূলের সন্তুষ্টি। আর আল্লাহ এবং রাসূলের সন্তুষ্টির বাইরে যেটা করবো সেটা নফসানিয়াত।
গয়রুল্লাহ, দুনিয়া কামায়ের ধান্দা, এটাতে শয়তান খুশি হয়ে তাকে ফুটবল খেলার মতো নাচাবে, এদিকে লাথি দিব ওদিকে যাবে, ওদিকে লাথি দিয়ে সারা জীবন নাচায় নেবে। যদি আমরা আল্লাহ এবং রাসূলের সন্তুষ্টির জন্য আমল না করি। আমরা যেন প্রতিটা আমল আল্লাহর সন্তুষ্টি করতে পারি এবং সমস্ত গুনাহ থেকে মুক্ত থাকতে পারি। আমিন বলেন। আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি আল্লাহকে পাওয়ার আশায়। বাবা ঠিক আছে তো? ইসলামকে ইসলামের ধারায় বুঝতে হবে, ইসলামকে কোরআন সুন্নাহর ধারায় বুঝতে হবে, নিজের চিন্তা চেতনার ধারায় বোঝা যাবে না। নিজের চিন্তা চেতনা ঢোকাতে গেলে সেখানে ভুল হবে, আর যখনই কোরআন সুন্নাহর ভিত্তির উপরে চলবো তখনই সেটা সঠিক হবে। সুবহানাল্লাহ বলেন। আপনারা কি আমার কথায় মন খারাপ করছেন? তাহলে ছবিটা করবেন না। রাজি আছেন বাবারা? আমার ছবি করবেন না। আপনি কার করেন, আপনি নিজে করেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আল্লাহ তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা, আল্লাহ পাক বলেছেন পৃথিবীর কারো গুনাহ কারো উপর চাপানো হবে না, যে গুনাহ করবে তার উপরে গুনার ভার চাপানো হবে। আমরা ইচ্ছা করে কোরআন মজলিসে গুনাহ করব না। সরকারিভাবে যেগুলি বাধ্য করা হয় সেগুলি সরকার দায়ী হবে, আমাদের দায় নেই। ঠিক না ঠিক বলুন? মাজলুম সব সময় আল্লাহ পাকের কাছে নিরাপদ, জালেম যারা তারা গুনাহগার হবে, কিন্তু ইচ্ছে করে গুনাহ করা যাবে না। কেন? কারণ এই কথাটা আমার প্রতিদিন প্রতি মাহফিলে বলতে হয়। বুখারী শরীফের 2225 নম্বর হাদিস, আপনি এখনই সার্চ করে পাবেন। মুসলিম শরীফের 2110 নম্বর হাদিস। এই বুখারী মুসলিম সহ সিহাসাত্তার প্রতিটি কেতাব সহ প্রায় 353টা হাদিসের কেতাবে 3055টি হাদিসে প্রমাণিত হয়েছে। কুল্লু, আপনার মন দিয়ে শুনবেন, কুল্লু আরবিতে বলা হয় কুল্লু, ইংলিশে বলা হয় অল, আর বাংলায় বলা হয় সব। মুসাউবিরিন ফিন্নার, হুজুরের বাণী, আমার বানানো গল্প নয়, আল্লাহ পাকের ওহী। মুসাউবিরিন শব্দের অর্থ হচ্ছে সাউবারা ইউসাউবিরু মুসাউবিরান, এটা বাবে তাফিল থেকে। মুসাউবির শব্দের অর্থ যে নিজের ছবি করে অন্যের ছবি করে। কথা বলছেন না কেন? আমার কথা কি বুঝতে পারছেন? মাফ করার কথা আলাদা, তওবা যদি করতে পারি, মাফ যদি হয়ে যায় তাহলে তো কিচ্ছা শেষ, জীবনই ধন্য। কিন্তু মাফ যদি না হয়, মৃত্যুর পূর্বে যদি তওবা নসিব না হয়, সমস্ত গুনাহ থেকে যদি মুক্তি না পায়, তাহলে এই ব্যক্তিটাকে ছবি আলা টিভি আলা মানুষকে কি করা হবে? ততদিন জাহান্নামের আগুনে জ্বালানো হবে যতদিন সে তার বানানো ছবি ভিডিওতে জীবন দিতে না পারবে। এটা আমার বানানো গল্প নয় বাবা, এটা বুখারী মুসলিমের হাদিস। এখন বুখারী মুসলিমের হাদিস ভিত্তিকে যদি এটা হয়, এটা সাধারণের ভুল হবে, যুবকের ভুল হবে, তরুণের ভুল হবে, সাদামাটা মানুষের ভুল হবে, কিন্তু এটা আমাদের ভুল হওয়া উচিত নয়। যারা কোরআনের মজলিসে আছে, কোরআনের মজলিসে, মসজিদে, আল্লাহর ঘরে, এগুলিতে ভুল হওয়া উচিত না।
এগুলিতে ভুল হওয়া উচিত না। তাতে মানুষ কি বুঝবে যে কোরআনের মজলিস যখন ছবি ভিডিও হচ্ছে তখন সাধারণ যুবক বুঝেই নিবে এটা 100% জায়েজ হবে। সুবহানাল্লাহ। আর নবীদের শেষ নবী, আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের প্রিয় নবী যখন আল্লাহর দিদারে চলে গেলেন, তখন থেকে ইমাম মাহদী আলাইহিস সালাম পর্যন্ত সময়টা এটা হচ্ছে বেলায়েতের ওলিদের সময়। মনে রাখবেন, কিসের সময় বলেন তো? হ্যাঁ, নবী রসুল যখন থাকে তখন রেসালাত এবং নবুয়তের নবীদের সময়, রসুলদের সময়, টাইম অফ রিসালাত। আর এখন চলছে টাইম, যখন রিসালাতের রসুল বিদায় হবে তখন কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ পাক যে টাইমটা দিব এটা বেলায়েতের ওলির টাইম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই তিনটি কন্ডিশনে মানুষ আল্লাহওয়ালা হবে। আর এই তিন কন্ডিশনের বাইরে গেলে সে বিপদে পড়বে, গায়রুল্লাহ যাবে, নফসের গোলামের যাবে, অন্য কোনো কোম্পানির যাবে, মানুষের ক্ষতি করবে, জালেম হবে, মিথ্যা কথা বলবে, ধর্ম সামনে রেখে মিথ্যা কথা বলবে, ধর্ম ইসলাম সামনে রেখে মানুষের উপর জুলুম করবে। কথা বলছেন নি বাবারা? হিংসুক হবে, অহংকারী হবে। এই তিনটা কন্ডিশনের উপর যখন একটা মানুষ চলবে তখন ওই মানুষের দ্বারা শয়তানি বদগুণ লালন পালন করা সম্ভব হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমরা চেষ্টা করব যতদিন পৃথিবীতে বেঁচে রয়েছি ইচ্ছে করে হারাম করব না। ঠিক আছে বাবারা? ভুল হতেই পারে, মানুষের ভুল হবে না এটা আমি বলবো না। আপনি রাতের অন্ধকারে ভুল করতেছেন, যুবক রাতের অন্ধকারে ফেসবুক ইউটিউব টানতেছে, এটা তার গুনাহ করছে, আল্লাহর কাছে গোপনে গুনাহ করছে, গোপনে মাপ চাইবে। কিন্তু আমি যদি এখানে বসে গুনাহ করি তাহলে আমাকে প্রকাশ্য মাপ না চাওয়া পর্যন্ত আল্লাহ মাফ করবেন না। এটা নিয়ম আছে। কথা কি বুঝতে পেরেছেন বাবারা? এই জন্য এগুলি আমরা বলি, যার কারণে আমাদের প্রতি অনেকে মন খারাপ করে। যারা এগুলি করছে তারা বলে আমাদের সব ফাঁস করে দিচ্ছে, তারা আরো ইনিয়ে বিনিয়ে দলিল তো দিতে পারে না, আরো বেঁকা বুকা করে চেষ্টা করে কেমনে থাপ থুপ দিয়ে রাখা যায়, কেমনে এটা ঠিক রাখা যায়। এটা উচিত না। কেন জানেন? কারণ আল্লাহ পাক বলেছেন আমার কোরআন সুন্নাহ যা দিয়েছি কিয়ামত পর্যন্ত আর পরিবর্তন হবে না। সুবহানাল্লাহ বলবেন না? যদি পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকতো তাহলে সকাল একটা হয়েছে, বিকেল আরেকটা হইতো। কিন্তু আল্লাহ পাক এবারে সিলগালা করে দিয়েছেন যে আমি আমার নবীজির মাধ্যম দিয়ে ইসলাম দিয়েছি, যেটা হারাম হালাল, জায়েজ না জায়েজ, আছে নাই, চলবে চলবে না, যেটা আমি দিয়েছি এটার কোনোদিন পরিবর্তন হবে না, এটা কিয়ামত পর্যন্ত এরকমই থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। আয়াত শরীফ নম্বর 64 সূরাতুল ইউনূস আলাইহিস সালাম, খুললেই পাবেন আপনারা। ইউনূস এটা 10 নম্বর সূরা 11 নম্বর পারা। এখন প্রশ্ন হচ্ছে, আমরা প্রতিটা মুহূর্তে একটা জিনিস খেয়াল করব যে মন চাহি জিন্দেগি যাপন করলে শয়তান আমাদেরকে খেলবে, শয়তানের পায়ের ফুটবল বানাবে মন চাহি জিন্দেগি করলে। আর আল্লাহ আর নবীজির দ্বারা পরিচালিত হলে যেখানেই শয়তান ধাক্কা মারতে চাইবে, মালিক কুদরতি প্রোটেকশন দিয়ে আপনাকে হেফাজত করে ফেলবে।
আপনি যেখানেই যাবেন চারদিক শয়তান দিয়ে ঘেরা, আপনি অনলি ওয়ান পারসন। আমার আল্লাহ কয় তুমি যত একা, আমি আল্লাহ তত নিকটে। আওয়াজ দিবেন না জোরে। তুমি ভাবছো তুমি একা, কিন্তু আমি আল্লাহ তোমার অত নিকটে। মুসা আলাইহিস সালাম যখন ভেবেছিল আমি ফেরাউনের দরবারে একা, আসলে একা ছিল? লক্ষ লক্ষ সাপ বাঘ চলছে। মুসা আলাইহিস সালাম তিনি একা ফিল করছেন। আমার মালিক বলে, হে মুসা, আমি তো আপনার সাথে। যেখানে কেউ একা হয়, শুধু আল্লাহ মুখী হলে আল্লাহ বলে আমি তার তত নিকটে। আপনি টেনশন করবেন না, আপনি শুধু লাঠিটা ছেড়ে দেন, আর কিচ্ছু করবেন না। হাতে যে লাঠিটা আছে, লাঠিটা ছেড়ে দেন। মুসা আলাইহিস সালাম ভাবতেছে, আল্লাহ লাঠি দিয়ে তো দু চারটা মারা যেত, তাহলে আপনি ছেড়ে দিতে বলতেছেন। আচ্ছা ছেড়েই দেন আপনি, লাঠিও বাদ দেন, থাক কিছুই লাগবে না, আপনি একাই থাকেন। যেই লাঠি ছেড়ে দিয়েছে, আপনারা জানেন কত বড় সাপ হয়েছিল? ফেরাউনের জাদু বিদ্যাকারী যত জাদুকর ছিল সেই সময়, সমস্ত জাদুকরের সাপ, বাঘ, সিংহ মুহূর্তের মধ্যে গিলে খাওয়ার মতো পজিশন নিয়ে একটা সাপ তৈরি হয়ে গেছে। মুহূর্তের মধ্যে গিলে খাওয়া, 1000 বছর লাগেনি, একদিন লাগেনি, পুরা ফিল্ডে যত সাপ বাঘ। আপনারা গ্রাম বাংলায় ঠুসি ফেলার না, আমরা কি বলি, বগুড়া জয়পুরহাট ভাষা, বগুড়ার নওগাঁর ভাষা ঠুসি, ঠুসা ঠুসা। ওই যে আপনার উপর থেকে পানি পড়ে নিচ দিকে আমরা বাঁশ দিয়ে বাঁশ ফাটাই, দেখছেন এটা কি? হ্যাঁ ঠুসা। তো এটা দিয়ে দেখেন যত রকমের মাছ খেলে গড়গড় করে পড়তেছে, দেখছেন আপনারা? তো এই যে গড়গড় করে পড়ছে, ঠিক এইভাবে সাপটা হা করেছিল। পুরা সমস্ত সাপ মুহূর্তের মধ্যে ওইভাবে গড়গড় করে তার ভিতর ঢুকে গেল। ঢুকে যাওয়ার পর এটা হাদিস শরীফ যা বলে, তাফসীর যা বলে, সেটা আমরা অত দূর যেতে পারবো না। তাফসীরে কাদেরীতে লিখেছে 22 মাইল সাপ, লম্বা কয় মাইল? আচ্ছা 22 মাইল কত দূর জানেন? 30 কিলো, আরো বেশি, 30 কিলোমিটার। এখান থেকে কত দূর? তা 30 কিলোমিটার একটা সাপ। কেন এটার পরিধি কেন দেখানো হয়েছে? কারণ ফেরাউনের সিংহাসনটা ছিল 99 ফুট, মতান্তরে 99 হাত। এই ফেরাউনের নিচের আপনার সিংহাসনের নিচে সেদিন তার পাতলা পায়খানা হয়েছে। প্রশ্ন হলো, যেখানে আপনি একা, আমার মালিক শিক্ষা দিচ্ছেন, সেখানে আমি পাওয়ারফুল আল্লাহ তোমার সাথে। শুধু মালিকমুখী থাকেন বাবা। তাওহীদ, রিসালাত, বেলায়াত, আল্লাহ, আল্লাহ রসুল এবং ওলি আউলিয়া মুখী থাকেন, বিশ্বাস করেন। আনা ইনদা জন্নি আব্দি বি, আল্লাহ বলেন আমার বান্দা বান্দি আমাকে নিয়ে যত উন্নত মানের চিন্তা করবে, আমি তত উন্নত মানের সাহায্য পাঠাবো।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد ونورا بشرا شكورا. وهو رسول الأنبياء والمرسلين الذي أرسله بالحق شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وشمسا ونورا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد وبرهانه التوحيد والرسالة والحمد والصلاة والسلام على رسول الله. بسم الله الرحمن الرحيم. من جاء بالحسنة فله عشر أمثالها. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: ومن أبى يا رسول الله صلى الله عليه وسلم؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. أو كما قال رسول الله صلى الله عليه وسلم. رواه البخاري، مسلم، فيض الباري، فتح الباري، عمدة القاري، صدر الشاري، تيسير الباري، وغير ذلك 50 كتابا صحيحا. وفي رواية أخرى في البخاري جلد أول باب حب رسول صلى الله عليه وسلم من الإيمان. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: والذي نفسي بيده لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده. وفي رواية أخرى في البخاري جلد أول باب حب رسول صلى الله عليه وسلم من الإيمان. عن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. رواه متفق عليه، أي بخاري مسلم. وفي رواية أخرى في مسلم عن ماله وعن نفسه، أو كما قال رسول الله صلى الله عليه وسلم.
That means my Akhiri Nabi Muhammad Rasulullah sallallahu alaihi wasallam is speaking, O believers, disbelievers of this world, this notice only for believers, not for disbelievers and non-Muslims who stand this world. If a male or a female, young or adult or a student or a businessman or service holder, anybody. Oh believers of this world, nobody can be believers until you must love me from your father and your mother and your sisters and your brothers and your sons and your daughters and all other of your family members and all other of your Muslims in this world and all life. Nobody can be believers. It's speaking of our Rasul Pak sallallahu alayhi wa sallam. Sahih Bukhari, volume 1 at page number 7 and 71, Mishkat at page number 12 in Arabic medium. It's speaking of Allah. Ayat Sharif number 6 in Surah Al-Ahzab at the part of 21, Surah number 33 in Quran Sharif Madaniya. It's speaking of Allah. Ayat Sharif number 6 in Surah Al-Ahzab. My Allah speaking, O believers of this world, morally remember it, the loves of Akhiri Nabi Muhammad Rasulullah sallallahu alaihi wasallam, as well as like speaking of Allah. My Allah speaking the loves of Akhiri Nabi Muhammad sallallahu alaihi wasallam is iman of all believers. It's speaking of Allah. My Allah speaking, nobody can be believers until you must love my Akhiri Nabi Muhammad Rasulullah sallallahu alaihi wasallam from your life and his all wives will must mothers of all believers from federation to the judgment, no doubt. It's speaking of Allah subhanahu wa ta'ala.
ওটা ঢিল দেন, ছাড়া দেন।
Line দাও, ঠিক আছে, লাইন দাও বাবা। وقال الله تعالى أيضا في كلامه المجيد وفرقان الحميد لسان الصلاة والسلام على سيد المرسلين آخر نبي نور نبي حياة النبي محمد رسول الله صلى الله عليه وسلم في سورة الأحزاب آمرا ومخبرا. সবাই একটু পড়ুন আমার সাথে, যুবক বাবারা সবাই একটু সুর মিলান, আল্লাহ খুশি হবে, শয়তান পালিয়ে যাবে। শয়তান যদি পালিয়ে যায় আপনাদের কোরআন সুন্নাহর কথাগুলি শোনা সহজ হবে। সবাই একটু মন দিয়ে পড়বেন, সবাই পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ। আখেরি নবীজি ওনার উম্মত আমরা, কুল সৃষ্টি জগতে নেই যার কোনো তুলনা, নবীজি ওনার শানে মহব্বতন মিলিত ভাবে দরুদ পেশ করেন সকল ফেরেশতা ও স্বয়ং আল্লাহ রব্বুনা। সূরা আহজাবের 56 রে মুসা নবীজি জুতা খুলে গণ্য আমার হায়াতুন নবীজি ওনার।